আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা গিম্বল, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এটা আজকেই আমি ক্রয় করে নিয়ে আসলাম। এখন আপনাদের সামনে এটাকে আনবক্সিং করা হবে। প্রথমে এটা আমরা ইনটেক, যেহেতু DJI Osmo Mobile 7, এটাকে আমরা কস্টেপটা খোলার পরে আমরা এটাকে আনবক্সিং করছি। ক্যামেরাটা একটু সামনে। প্রথমে এখানে দেখি এটার ভিতরে কি। প্রথমে দেখা যাচ্ছে এটা একটি সুন্দর একটি চার্জিং কেবল, গিম্বলটা চার্জ দেওয়ার জন্য type C to type C, এটা দোনো পাশেই, উভয় পাশেই type C to type C। প্রথমে একটা কেবল, আর তারপরে হচ্ছে এটা হচ্ছে মোবাইলটা সেখানে ধরে রাখার জন্য ম্যাগনেটিং একটা, এটাকে কি বলে নামটা সঠিক আমার জানা নেই, খুবই সুন্দর। তারপরে এইখানে ম্যানুয়ালি কিছু কাগজপত্র রয়েছে, এখানে মানে ডিটেলস লেখা আছে, মানে কিভাবে এটা চালাতে হয়। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত DJI Osmo Mobile 7 Gimbal। মাশাআল্লাহ, চমৎকার। মানে প্যাকেটের উপরে ঠিক যেমনটা রয়েছে একদম সেম, মানে ওই ছবির থেকে মনে হয় এটা আরো সুন্দর। আমরা একটু ওপেন করি একটা, এটাকে এভাবে আগে খুলতে হবে। এখানে দেখাই, এইখানে কিন্তু ম্যাগনেট সিস্টেম রয়েছে, মানে এটা কিন্তু মানে খুবই পাওয়ারফুল একটা ম্যাগনেট। এই ম্যাগনেটটা এখানে লাগাতে হবে। তার পূর্বে আমরা এই মোবাইলটাকে এখানে আমরা সেট করে নিব। এখানে যে স্ট্যান্ডটা রয়েছে একটু দেখাই, এখানে কিন্তু লেখা আছে ফোন ক্যামেরা ডিরেকশন, মানে এই ফোনটাকে আপনি এই স্ট্যান্ডে কিভাবে সেটিং করবেন এই নিয়মটা কিন্তু এখানে ম্যানুয়ালি দেখানো রয়েছে। এই ক্যামেরাটা এই সাইডে থাকবে, এই যে এই সাইডে, এইখানে দেখা যায়, এই যে এই সাইডে ক্যামেরার একটা আইকন রয়েছে, এই সাইডে ক্যামেরার আইকন রয়েছে। তো ক্যামেরাটা এই সাইডে রেখে এটাকে আমাদের এভাবে সেট করতে হবে। হ্যাঁ, ব্যাস, এখন আমরা এটা এখানে বসানোর এখানে সিস্টেম রয়েছে। এইখানে যেই সিস্টেমটা রয়েছে এটার সাথে এটা একদম সুন্দর করে, বাহ অসাধারণ। আমি তো ধরার আগেই মানে একদম চমৎকারভাবে লেগেছে। দেখেন আমি মোবাইলটাকে যেভাবে রেখেছি ঠিক সেভাবে রয়েছে। এটাকে যখন অন করব আমরা তখন কিন্তু একদম মানে একটা অন্যরকম একটা ভাব চলে আসবে। আমরা একটু অন করে দেখাই। ওকে, মানে এটাকে অন করার পরে একদম মানে বর্তমানে এটা মানে ল্যান্ডস্কেপ মোডে রয়েছে। এটাকে আবার ভার্টিক্যাল করা যায়, লম্বা লম্বি রিলস ভিডিও কিংবা যারা এই ইউটিউবের রিলস ভিডিওগুলো তৈরি করে সেটা ভার্টিক্যাল মোড থাকে। এটা বর্তমানে ল্যান্ডস্কেপ মোডে রয়েছে। দেখেন একদম ইজিলি কত সুন্দর। তো এটা হচ্ছে DJI Osmo Mobile 7। এটা এমনিতে অনলাইনে সার্চ করলে এটার প্রাইস 10K আসবে। তো এটা আমি মার্কেট থেকে কিনেছি প্রায় 9000 টাকা, প্রায় 9000 টাকা। এটা হচ্ছে আমি মার্কেট থেকে কিনেছি। সরাসরি আমি অনেকগুলো দোকান যাচাই বাছাই করে দেখেছি, সবগুলো দোকান যাচাই বাছাই করে দেখার পর লাস্ট আমি একটা দোকান থেকে এটা ক্রয় করেছি। তো প্রায় 9000 টাকা। তো এটা অনেক দিনের শখ ছিল, এখন থেকে এই গিম্বল দিয়ে ভিডিও করা হবে ইনশাআল্লাহ।